এই রেড গুটি কোনোভাবেই পকেট যাওয়ার কথা না, তারপরেও তিনি পকেট দিবেন, দেখা যাক। সুন্দর, দেখতে পারলেন একদম ইজিভাবে কিন্তু তিনি পকেট দিয়ে দিলেন। আবারও এই রেডটা কোনোভাবেই পকেট যাওয়া সম্ভব না, কিন্তু তিনি পকেট দিবেন। সামনে কিন্তু সাদা গুটি রয়েছে, একদম ইজিভাবেই কিন্তু তিনি পকেট দিয়ে দিলেন। আবারও দেখতে পাচ্ছেন একটি রেড, যেটা পকেট যাওয়ার কথা না, তারপর তিনি সেই গুটিটা ইজিভাবেই পকেট দিয়ে দিলেন। আবারও একটি রেড, এই রেডটা তিনি কিভাবে পকেট দিবেন দেখে নিন। একদম ইজিভাবে কিন্তু রেড এবং সাদা তিনি পকেট দিয়ে দিচ্ছেন। এই রেডটা তিনি পকেট দিবেন বলছেন, দেখা যাক কি করেন, এই রেডটা কিভাবে পকেট দেন। একদম ইজি গুটির মতোই কিন্তু তিনি গুটিগুলো খেলছেন এবং রেডগুলো কিন্তু তিনি পকেট দিচ্ছেন। এই ধরনের রেড যারা অনেক সময় খেলতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি।